বন্ধুরা, আজকে ঈদের পরে আজকে জরুরি হাট। গত হাটে ভাঙড়ে হাট ছিল, তাই কোনো লোকজন ছিল না। আজকে ঈদের পরে নতুন করে আবার হাট বসেছে, কাঁচা তরকারি হাট রাস্তার উপরে।
আসবে তো মাল কিনতে আলু।
এই পটল কত করে? পটল
কি আছে?
বড় ভাই, পটল কত করে? পটল 30 টাকা কেজি।
পটল 30 টাকা কেজি।
আর করলে
করলা 40 টাকা কেজি।
করলা 40 টাকা কেজি। এর আবার কি বেগুন? শয়লা বেগুন।
নতুন বাগুন এইটি।
ভাই, এটা কত করে কেজি?
বাগুন 40 টাকা কেজি।
40 টাকা কেজি। কুড়ি কচু আছে? কুড়ি কচু?
কুড়ি কত 60 টাকা কেজি।
কুড়ি কচুর দাম গত হাটের থেকে আজকে দাম কম, 60 টাকা কেজি।
আসলে নাম্বারটা দাও তো ভাইয়া। আজ দাম কম আছে।
ভেন্ডি আছে, শসা আছে। শসা কত করে দাদু ভাই?
আচ্ছা 40 টাকা কেজি।
শসা 40 টাকা কেজি, দাম কমে গেছে।
হ্যাঁ, দাম কমেছে।
শসা 60 টাকা 70 টাকা কেজি ছিল। আপনার এখানে কুড়ি কচু কত করে?
60 টাকা আমি ভাই।
কুড়ি কচু 60 টাকা। বাজার আজকে কম।
পটল 20 টাকা।
পটল 20 টাকা। আরে পটল রে, বড় বড় পটল। বাজার কিন্তু একবারে খাওয়ার মতো, চাকুমাকু করে খাবেন খালি। ঝিঙে কত? ঝিঙে
তিরিশ বেশি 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 ঠিক নাই।
30ও বেচেন, 20ও বেচেন।
হ্যাঁ,
মার্শাল্লাহ, এই যে কোনো একটা বেচা লাগবে না, 20 টাকাও আছে।
ধান 20 টাকা ধরে।
বটবডি, বটবডি,
করে 30 টাকা কেজি।
বটবডি 30 টাকা কেজি। আবার এই কি ফুলকপি? ফুলকপি কার কত করে কেজি?
ফুলকপি 40।
ফুলকপি 40 টাকা কেজি। কদিনে এখন 12 মাসই ফুলকপি পাওয়া যায় দেখতেছি। আবার এই যে ধনের পাতা, ধনে পাতা কত করে? ধনে পাতা
20 টাকা।
20 টাকা আটি। দেখি ভাই, আটি একটা আটি উঁচা করে দেখেন তো। আরে সেই সুন্দর, বড় বড়ই আছে। এ ভাই, এ করলে কত? করলা, করলা না, এটা কি কাকরোল? কাকরোল কত করে?
এখন 50।
কাকরোল, কাকরোল 50 টাকা কেজি কিন্তু। আর পটল কত সুন্দর আজকে। পটল মনে হচ্ছে তো এমনি চাবা খাই, তরকারি লাগবে না। আর ঝিঙ্গে, ঝিঙ্গে, ঝিঙ্গে 30 টাকা কেজি। ঈদের পরে কিন্তু আজকে হাট লেগেছে, তেমন কিন্তু এখনো দেখা যাচ্ছে না, কাস্টমার একটু কম কম, লোকজনের ভিড় এখনো হয় নাই, বেচা কেনা করে আসবে তারপরে। গত হাটে ভাঙড়ি হাট ছিল, লোকজন ছিল না, আজকে তাও লোকজন দু একটা দেখা যাচ্ছে।